আসসালামু আলাইকুম। উম্মতের শিফা চ্যানেলের প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমরা যারা মুসলিম রয়েছি, আমাদের জন্য অত্যন্ত চমৎকার একটি মাস হচ্ছে রমজানুল মাস। আর এই রমজানুল মুবারক মাসটি আমাদের কাছ থেকে দেখতে দেখতে প্রায় শেষের দিকে চলে এসেছে। আজকে 20টি রোজা শেষ হয়ে যাবে, আগামীকালকে থেকে 21 রোজা শুরু হবে। তো আমরা এই 20 দিনে যে যেই আমল করেছি, কিন্তু এখন আমাদের দায়িত্ব হচ্ছে শেষের 10 দিনে কোন আমলগুলো করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন আমলগুলো শেষের 10 দিনে বেশি বেশি করেছেন, সেই আমলগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। আমাদেরকে আল্লাহ তাআলার কাছ থেকে মাগফিরাত নিতে হবে, জাহান্নাম থেকে মুক্তি নিতে হবে। এই সকলকে ঘিরেই আমাদেরকে বিশেষ কিছু আমল করতে হবে, যেই আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন এবং আমাদেরকে করতে নির্দেশ করেছেন। তো আমি সহিহ বুখারী শরীফের 1908 নম্বর একটি হাদিস বলবো, যেই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছেন যে আসলে শেষের 10 দিনে কোন কোন কাজ করা আমাদের জন্য জরুরি এবং তিনি নিজেও করেছেন। তো আমি হাদিসটি বলছি, আপনারা শোনেন। হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, আপনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদর প্রসঙ্গে উল্লেখ করতে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমরা রমজানের মধ্যম দশক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইতিকাফ করেছিলাম। রাবি বলেন, এরপর আমরা 20 তারিখের সকালে বের হতে চাইলাম। তিনি 20 তারিখের সকালে আমাদেরকে সম্বোধন করে ভাষণ দিলেন। তিনি বললেন, আমাকে স্বপ্নযোগে লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ দেখানো হয়েছিল, পরে আমাকে তা ভুলিয়ে দেওয়া হয়েছে। তোমরা শেষ দশকের বেজোড় তারিখে তা তালাশ করো। আমি দেখছি যে আমি পানি ও কাদার মধ্যে সিজদা করছি। অতএব যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইতিকাফ করছে সে যেন ফিরে আসে, বের হওয়া থেকে বিরত থাকে। লোকেরা মসজিদে ফিরে এলো। আমরা তখন আকাশে এক খণ্ড মেঘও দেখতে পাইনি। একটু পরে এক খণ্ড মেঘ দেখা দিল ও বর্ষণ হলো। নামাজ শুরু হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদা পানির মাঝে সিজদা করলেন, এমনকি আমি তার কপালে ও নাকে কাদার চিহ্ন দেখতে পেলাম। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এই হাদিসের দ্বারা দেখতে পেলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের 10টি দিনকে তিনি ইতিকাফের সাথে সংযুক্ত ছিলেন। তো সেই হিসেবে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে তৌফিক দেন, আমরা যারা নিয়ত করেছি বা নিয়ত আছে, আমরা চেষ্টা করব শেষের 10 দিনে বিশেষভাবে ইতিকাফ করার জন্য। আসলে এই ইতিকাফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কদরের রাতটি রয়েছে সেই রাতটি বেজোড় রাতে খুঁজতে বলেছেন। তো লাইলাতুল কদর এজন্যই খোঁজা যে আসলে বরকতপূর্ণ একটি রাত্র, যে রাত্রে অত্যন্ত চমৎকার একটি রাত। এই রাত্রে আমরা যত যে ইবাদত করব সমস্ত ইবাদত কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং আমাদের জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য আসুন আমরা এই শেষের 10 দিনে ইতিকাফ করি এবং আল্লাহ তাআলার কাছে গুনাহসমূহ ক্ষমার জন্য বিশেষভাবে দোয়া করি, বিশেষভাবে ইবাদত করি, আর আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তির জন্য বিশেষভাবে দোয়া করি। নিজের জন্য করব, প্রতিবেশীর জন্য করব, সারা দুনিয়ার সমস্ত উম্মতি মুহাম্মদের জন্য করব, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। একটা কথা বিশেষভাবে মাথায় রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একটি হাদিসে ঘোষণা দিয়েছেন যে যে ব্যক্তি রমজান পেয়ে নিজের গুনাহকে ক্ষমা করতে পারল না তার জন্য ধ্বংস। তো এই জন্য আমরা এই রমজানে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদের জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দেন। তো আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইতিকাফ করার তৌফিক দেন। আর সামনের যে ঈদ রয়েছে, ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরকে আমাদেরকে সকলকে যেন আল্লাহ তাআলা অংশগ্রহণ করার তৌফিক দেন এবং সুন্দরভাবে উদযাপন করার তৌফিক দেন। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। দোয়া করি আল্লাহ তাআলার কাছে সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উম্মতেরশিফা, উম্মতেরশিফা, উম্মতেরশিফা।